অর্থের স্বাধীনতা। পৃথিবীতে বাঁচতে হলে কার না অর্থের প্রয়োজন হয়? এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আপনি জীবিকা নির্বাহের জন্য আপনি কি করেন? এবং তিন নম্বর হচ্ছে জীবনের অর্থের স্বাধীনতা বলতে আপনি কি বুঝেন? এবং চতুর্থ নম্বর হচ্ছে আমার অপিনিয়নগুলা শুধুমাত্র আমার নিজস্ব মতামত থেকে বলা, যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে মত প্রকাশ করবেন। এক নম্বর যে কথাটা বলেছি সেটা হচ্ছে যে আপনার কাছে পৃথিবীর কার না অর্থের প্রয়োজন হয়। আপনার কাছে যদি আমি জানতে চাই সেটার মতামত এভাবেই হয়তো আমার মতো যথার্থ আমার মতোই না হতে পারে, তবে সেটা সত্য যে আমাদের দৈনন্দিন জীবনে সবসময় বাঁচার জন্য প্রয়োজন অর্থের। আমাদের এটা একটা বিশাল স্বাধীনতা। আপনি যদি আয় করেন আর আপনি যদি নিজের হাতে খরচ করেন এবং সেটা মতো আনন্দ দ্বিতীয়টা আছে বলে আমার কাছে জানা নেই। তবে এটাই সত্য যে আমি যে জায়গাতে কাজ করি, আমি একটি মাল্টি লেভেল কোচিং রেস্টুরেন্টে একজন শেফ হিসেবে কাজ করি। তবে সেখানে এ কাজে আমি কেন করি সেটাও যদি আমি আপনাকে জানাই, আমি সারা পৃথিবীর বিভিন্ন মানুষের সাথে কথা বলি, আমাদের সাথে কাজ করে এশিয়া মহাদেশ, আফ্রিকা মহাদেশ এবং ইউরোপ মহাদেশের বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ধরনের মানুষের মানসিকতা, কালচার, সংস্কৃতি, রীতিনীতি এসব কিছু জানতে সুযোগ হয় এবং তাদেরকে কাছ থেকে দেখতে সুযোগ হয়। আমরা একই রুমে থাকি, একই সাথে 10 ঘন্টার উপরে কাজ করি। এটা একটা বিশাল এবং আনন্দময়। আমি মানুষের সাথে কথা বলতে পছন্দ করি, মানুষকে জানতে পছন্দ করি। তবে সেটার সাথে সাথে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে আপনি তাদের বিভিন্ন বিষয়বস্তুগুলা এবং তাদের কালচার, সমাজের রীতিনীতিগুলা জানতে পারবেন। এবং আমি যে অর্থের স্বাধীনতাটা বোঝাতে চাই সেটা হচ্ছে আপনার কাছে যদি অর্থ না থাকে তাহলে সেটা খুব বিভীষিকা এবং জীবন অচল হয়ে যাবে।
সুতরাং সেজন্য আমি আপনাকে আমার জীবনে আপনি সিদ্ধান্ত নেন, যদি আপনি সিদ্ধান্ত নেন আপনার জন্য, নিজের জীবনের জন্য, পৃথিবীতে উন্নত দেশে আপনি যদি একজন বেকিং শেফ হন, আপনি যদি একটি গ্রিল শেফ হন, আমার জানা মতে 80 থেকে 2 লক্ষ টাকা income করতে পারবেন বাংলাদেশি মুদ্রায়। সুতরাং সেটা খুব সহজ যদি আপনি 6 থেকে 1 বছর যে কোনো একটি প্রশিক্ষণমূলক কাজে আপনি লেগে থাকেন। কিন্তু দুঃখজনক সত্য, আমরা কিন্তু পড়ালেখা করে পিএইচডির সার্টিফিকেট মতো অর্জন করতে চাই, কিন্তু হাতের কোনো বিদ্যা আমরা অর্জন করতে চাই না। আপনার সার্টিফিকেট রয়েছে, সেটার অর্থ হচ্ছে আপনি একটা জায়গাতে গিয়ে ইন্টারভিউ দিতে পারবেন, আপনি ইংলিশে জানেন, আপনি ইন্টারভিউ দিতে পারবেন। যদি আপনাকে কাজ করতে বলে, একটা কাজ দেখাতে বলে, এক্সাম্পল আপনি বেকিং কেক শেফ, আপনি কেক বানানোর জন্য যদি বলে কোন কোন উপাদান, এবং যখন ওভেনে যাবেন তখন আর কিছুই পারবেন না। আপনি সুন্দর হিন্দি বলতে জানেন, এটার অর্থ হচ্ছে আপনি মানুষের সাথে সুন্দর কথাও, কিন্তু কাজ জানেন না, আপনার কাজের প্রয়োজন। এক্সাম্পল আপনি অ্যাকাউন্টস, আপনি বর্তমান যুগে আপনি অ্যাকাউন্টসে একটা সফটওয়্যারের কাজ জানেন, এটা দিয়ে কাজ হয় না। আমাদের দেশের মতো এশিয়া দেশের মানুষে একটা সফটওয়্যার কাজ জানে, MS word জানে, সারা জীবন কেটে দিয়েছে একটা অফিসে। আজকে এই দুনিয়াতে এরকম নেই, আপনাকে নিত্য নতুন আপগ্রেড সব ভার্সনগুলো জানতে হবে এবং সব রোল মডেলগুলো জানতে হবে। আপনি অ্যাকাউন্টে যদি কাজ করতে চান, এই বিষয়গুলো যদি আপনি স্বচ্ছ ধারণা না থাকে, তাহলে আপনি কখনো এই জীবিকা নির্বাহের এই কাজটা আপনি কন্টিনিউ করতে পারবেন না। সুতরাং তৃতীয় নম্বর, এই বিষয়গুলো আপনি লক্ষ্য রাখবেন। তৃতীয় নম্বর হচ্ছে আমাদের জন্য আমরা একটা career পছন্দ করে সেখান থেকে কিছু টাকা ইনভেস্ট করে আরেকটা career গঠন করতে পারি। কারণ পৃথিবীতে একটা ক্যারিয়ারে আপনি সফল হবেন বা হবেন না সেটা আমি বলছি না, কিন্তু আপনি যদি কাজ জানেন তাহলে একটা অথবা দুইটা ক্যারিয়ারে আপনি চেষ্টা করবেন এবং আমি নিশ্চিত নয় যে আপনি সফল হবেন, তবে আপনি যদি বিচক্ষণ হন একটা ক্যারিয়ারে সফল হবেন। আপনার সফল হওয়ার জন্য আপনাকে যে সারা বিশ্বের উন্নত দেশগুলোর জন্য আপনার ল্যাঙ্গুয়েজ জানতে হবে। দ্বিতীয় নম্বর, আপনার একটা ভালো সার্টিফিকেটের সাথে সাথে ভালো যোগ্যতা থাকতে হবে, হাতের কোনো জ্ঞান, যোগ্যতা ভিত্তিক জ্ঞান থাকতে হবে। যদি এসব কিছু আপনি জানতে পারেন তাহলে আমার যতদূর সম্ভব আপনি সফল হবেন এবং অর্থের জন্য কারো কাছে আপনাকে হাত পাততে হবে না এবং জীবনের কোনো অর্থের কোনো অভাব থাকবে না।
আশা করি আমার কথা বুঝেছেন এবং সুস্থ এবং ভালো থাকবেন। ভালোবাসা নিরন্তর। আজ এই পর্যন্ত।